টানা বৃষ্টি এবং পাহাড়ি ঢলে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় দেশের উত্তর মধ্যাঞ্চলের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। চরম দুর্ভোগে বানভাসী মানুষ। সেই সাথে বিভিন্ন জেলায় বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। সিলেট ও সুনামগঞ্জে পরিস্থিতির উন্নতি হলেও স্পষ্ট হয়ে উঠেছে বন্যার ক্ষতচিহ্ন। প্রতিনিধিদের সহায়তায় মহিমা পলের রিপোর্ট।
সিরাজগঞ্জ যমুনার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জেলার সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হচ্ছে। জেলার নিম্নাঞ্চল কাজীপুর, সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর উপজেলার চর ও নদী তীরবর্তী মানুষের ঘরবাড়ি বন্যায় তলিয়ে গেছে। সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়ন সহ আশপাশের এলাকাগুলোর অবস্থাও অনেকটাই শোচনীয়।
বর্ষা পানি উঠে একবারে তলান তলান ভাব হয়ে গেছে।
প্রচুর বন্যা হয়েছে, ঘরের মধ্যে অনেক কিছু ক্ষতি হয়ে গেছে।
লালমনিরহাটে পাঁচ উপজেলার চর ও নিম্নাঞ্চলে পানিবন্দী দশ হাজার পরিবার। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা ও ধরলার পানি বৃদ্ধি পেয়েছে। বিদ্যালয়গুলোতে পানি থাকায় বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম।
গত তিন দিন আগে থেকে এই পানির মাথাটা দিল, মানে বাড়ির ভিতরে উপর উঠলো।
তিন দিন হলে পানি ঢুকছে, খাওয়া দাওয়া তো খুব অসুবিধা হয়ে গেছে।
গত কয়েকদিনের টানা বর্ষণের ফলে ঠাকুরগাঁয়ের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। পৌর শহরের ডিসি বস্তি, এসিল্যান্ড পাড়াসহ আশপাশের নিচু এলাকা টাঙ্গন নদীর পানি বাড়ায় প্লাবিত হয়েছে। গৃহপালিত পশু ও জানমাল নিয়ে পার্শ্ববর্তী উঁচু স্থান ও জেলা শিল্পকলা একাডেমি ভবনে আশ্রয় নিয়েছেন বাসিন্দারা। টাঙ্গাইলের ঝিনাই ও ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি কিছুটা কমলেও এখনও পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে আরও নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। জেলার ভুয়াপুর, কালিহাতী ও সদর উপজেলার চরাঞ্চলের নিম্নাঞ্চল ডুবে গেছে। প্রবল স্রোতে ভুয়াপুরের কয়রা কাঁচা সড়ক ভেঙে যাওয়ায় বিপাকে পাঁচ গ্রামের বাসিন্দারা।
আমাদের এখন চলাচলের রাস্তা মানে এই পানি ভাঙ্গা পানির মধ্যে এই হাই হাইটা বের হইতে হয়।
বাড়িতে মনে করেন যে উঠানে এই পর্যন্ত পানি, রাস্তা দিয়ে এই পর্যন্ত পানি।
এদিকে বগুড়ার সারিয়াকান্দি, সোনাতলা ও ধনুটে যমুনা নদীর পানি কমতে শুরু করলেও বাড়ছে বন্যার্তদের দুর্ভোগ। উপজেলার সতেরোটি ইউনিয়ন প্লাবিত হওয়ায় আটাত্তর হাজার মানুষ পানিবন্দী হয়েছেন। এক হাজার চব্বিশ হেক্টর জমির ফসল পানিতে তলিয়ে গেছে এবং আট হাজারের বেশি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এদিকে তেতাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান পানি থাকায় পাঠদান বন্ধ ঘোষণা করেছে জেলা শিক্ষা অধিদপ্তর। সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। উজানে পানি কমলেও নিম্নাঞ্চলে বেড়েছে। ফলে ওসমানীনগর, বালাগঞ্জ ও ফেঞ্চুগঞ্জ উপজেলায় নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। জেলার সুরমা ও কুশিয়ারা নদীর পানির বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
যদি আমরা বাজার রক্ষা বাঁধটা যদি করতে পারি, তাহলে এইভাবে বন্যা আসার সাথে সাথে আমাদের বাজার যে প্লাবিত হয় এবং আমাদের ব্যবসায়ীরা যে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, সে থেকে আমরা রক্ষা রক্ষা পাবো।
জেলা প্রশাসন জানায়, সিলেটে এখনও ছয় লাখ মানুষ পানিবন্দী রয়েছেন। দুশো চোদ্দটি আশ্রয়কেন্দ্রে বসবাস করছেন প্রায় দশ হাজার মানুষ।
সিলেটে পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ চলে আসছে। সুতরাং আমাদের শুকনা খাবার, জিআর চাল, জিআর কেস, শুকনা প্যাকেট, গোখাদ্য সবগুলা চলে আসছে।
সুনামগঞ্জে আট হাজার চারশো চাষির আউশ ধান এবং গ্রীষ্মকালীন সবজির ক্ষতি হয়েছে। তাদের তালিকা তৈরি করে বীজ এবং সার বিতরণ করা হয়েছে। Mahima Poly, Ekushey television.